আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি ইন্টারেস্টেড ভিডিও হতে চলেছে। আমি চাইনিজ খাবার কিভাবে রান্না করা হয় এটা একটু শিখতেছি। তো আমার কলিগেরা আমাকে বলল যে এইভাবে রান্না করে, তো এটা অনেক ইন্টারেস্টেড। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে একটা ভিডিও করি তো আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে অনেক প্রকারের আপনার আইটেম আছে, তো যেমন আপনার অনেক ফুড, এবং এখানে আছে আপনার অনেক স্পাইসি। যখন আমরা একসাথে খাবো, একজন একজন করে এখান থেকে একটা বাটিতে তারা নিয়ে খাবে। এবং এখানে অনেক ধরনের আপনার খাসির মাংস, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে কাঁকড়া, তারপর ওরা খাবে শামুক, এগুলো সব আইটেম আছে। তো আমি তো ওগুলো খাবো না। এখানে চাইনিজ তোপও আছে, বিভিন্ন ভেজিটেবলস আইটেম আছে। তো এগুলো ওরা সবই খাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার পক্ষে তো আর সব খাওয়া সম্ভব না, আমি কয়েকটা আইটেম খাবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আর নেক্সটে যদি আপনারা কোনো চাইনিজ ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য চেষ্টা করব ভিডিও মেকিং করার জন্য। ধন্যবাদ, আল্লাহ।